আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। সিরিয়ার উত্তরাঞ্চলে তুরস্কের হামলা বৃদ্ধি। ইসরায়েলের সঙ্গে চুক্তির পর সাইবার হামলার টার্গেটে আমিরাত। ইসরায়েলের কড়া সমালোচনায় সৌদি আরব। এরদোগানের বিরুদ্ধে ব্যর্থ অভ্যুত্থান, পাইলটের ৬৪৮ বছরের সাজা। ২৭০০ মুসলিম বিজ্ঞানী, চিন্তাবিদ, বুদ্ধিজীবীকে হত্যা করেছে ইসরায়েল। এবং সর্বশেষ জানিয়ে দেব, মার্কিন নিষেধাজ্ঞাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে ভেনিজুয়েলায় ১০ জাহাজ তেল পাঠাচ্ছে ইরান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য। ইসরায়েলের সঙ্গে চুক্তির পর সাইবার হামলার টার্গেটে আমিরাত। ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার পর সাইবার হামলাকারীদের টার্গেটে পরিণত হয়েছে সংযুক্ত আরব আমিরাত। রোববার দেশটির সাইবার সিকিউরিটি বিভাগের প্রধান মোহাম্মদ হামাদ আল কুয়েতি এই তথ্য জানিয়েছেন, খবর রয়টার্সের। দুবাইয়ে এক সম্মেলনে তিনি বলেন, ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার মধ্য দিয়ে আমাদের সম্পর্ক সত্যিই ইইউ এর বিরুদ্ধে তৎপর কিছু দুর্বৃত্তের কাছ থেকে বড় ধরনের হামলার পথ তৈরি করেছে। সংযুক্ত আরব আমিরাতের অর্থনৈতিক সেক্টর লক্ষ্য করেই মূলত এসব হামলা চলে বলে জানান তিনি। তবে এই দুষ্কৃতিকারীরা কারা এবং তাদের কোনো হামলা সফল হয়েছে কিনা সেই ব্যাপারে বিস্তারিত কিছু বলেনি হামাদ। করোনা মহামারী ছড়িয়ে পড়ার পর সংযুক্ত আরব আমিরাতের বিরুদ্ধে সাইবার হামলা মারাত্মকভাবে বেড়েছে বলে আমিরাতের সাইবার সিকিউরিটি বিভাগের প্রধান জানিয়েছেন। সাধারণত হামলা ইরান থেকে হয়ে থাকলে সাম্প্রতিক হামলার পেছনে কারা ছিল সেই কথা তিনি সুনির্দিষ্ট করে বলেনি। ইসরায়েলের কড়া সমালোচনায় সৌদি আরব। বাহরাইনের শীর্ষ একটি নিরাপত্তা সম্মেলনে অংশ নিয়ে ইসরায়েলের সমালোচনায় মুখর হলেন সৌদি যুবরাজ তুর্কি বিন ফয়সাল আল সৌদ। একেবারেই চাষাছোলা ভাষায় তিনি বলেছেন, যতক্ষণ স্বাধীন ফিলিস্তিন না হচ্ছে ততক্ষণ ইসরায়েল যেন আরব দুনিয়ার আর কোনো দেশের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থাপন না করে। তিনি যখন একই কথা বলেছেন তখন ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রীও সেখানে ছিলেন। সম্প্রতি সম্পর্ক স্বাভাবিক করার জন্য বাহরাইন ও আমিরাতের প্রতিনিধিদের ইসরায়েল তাদের দেশে ধুমধাম করে স্বাগত জানিয়েছে। এই পরিস্থিতিতে সৌদির এই আক্রমণের মুখে পড়ে কিছুটা হতচকিত হয়ে পড়ে ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী। নিরাপত্তা বিষয়ক এই শীর্ষ বৈঠকের নাম দেওয়া হয়েছে মানাডা ডায়লগ। সেখানে রোববার সৌদি আরবের এই যুবরাজ বলেন, ইসরায়েল নিজেকে শান্তির দূত হিসেবে তুলে ধরার চেষ্টা করলে ফিলিস্তিনের বাস্তব ছবিটা হলো তারা একটি পশ্চিমা সাম্রাজ্যবাদী শক্তির অধীনে আছে। তিনি বলেন, ইসরায়েল তুচ্ছ কারণে ফিলিস্তিনিদের বন্দি শিবিরে অত্যাচার করছে। ছেলে, বুড়ো, নারী, পুরুষ কেউই ন্যায় বিচার পাচ্ছে না, ইচ্ছে মতো ফিলিস্তিনিদের বাড়ি ধ্বংস করছে, যাকে খুশি মেরে ফেলছে। তিনি অভিযোগ করেন, ইসরায়েলের হাতে পরমাণু অস্ত্র আছে, আর তারা তাদের পেটোয়া মিডিয়ার সামনে সৌদি আরবের বিরুদ্ধে প্রচার চালিয়ে যাচ্ছে। সেখানে রক্তপিপাসু হত্যাকারী আছে যারা সৌদির অস্তিত্বকেই মুছে ফেলতে চায়। তারপরেও ইসরায়েল প্রচার করে যে তারা সৌদির বন্ধু হতে চায়। তার মতে সমস্যার সমাধান একমাত্র তখনই হতে পারে যখন ইসরায়েল ১৯৬৭ সালে অধিকৃত ভূখণ্ড ফিরিয়ে দিয়ে স্বাধীন ফিলিস্তিনকে মেনে নেবে, আর তাহলেই আরব দেশগুলোর সঙ্গে তাদের বন্ধুত্ব হতে পারে। এরপরই ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী বলেন, সৌদি প্রতিনিধির মন্তব্যে তিনি ক্ষুব্ধ। মধ্যপ্রাচ্যে পরিবর্তন আসছে, সৌদির প্রতিনিধির কথায় তার ছাপ নেই। তার মতে শান্তিপূর্ণ চুক্তি না হওয়ার জন্য ফিলিস্তিনি দায়ী। বিকল্প দুটি, ফিলিস্তিনকে সমস্যা সমাধান মেনে নিতে হবে, না হলে এরকম দোষারোপ চালিয়ে যেতে হবে। যখন এই উত্তপ্ত বাক্য বিনিময় চলছে তখন বাহরাইনের পররাষ্ট্রমন্ত্রীও মঞ্চে ছিলেন। তিনি অবশ্য পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা করেছেন। তিনি ওই সময় বলেন, শান্তির পথ সহজ নয়, অনেক বাধা আসে, অনেক উপর নিচ হয়, কিন্তু শান্তির পথ থেকেই ইসরায়েল ও ফিলিস্তিনের সমস্যার সমাধান করতে হবে। এরদোগানের বিরুদ্ধে ব্যর্থ অভ্যুত্থান, পাইলটের ৬৪৮ বছরের সাজা। ২০১৬ সালে তুরস্কে ব্যর্থ সামরিক অভ্যুত্থানে জড়িত থাকার অভিযোগে প্রমাণ হওয়ায় এক পাইলটকে ৬৪৮ বছরের সাজা দিলেন দেশটির আদালত। সামরিক বাহিনীর সাবেক এই পাইলট এরদোগান সরকারের বিরুদ্ধে অভ্যুত্থানে ভূমিকা রাখার প্রমাণ মিলেছে। অভিযোগ প্রমাণিত হওয়ায় ৬৪৮ বছরের রায় দিলেন তুর্কি আদালত। সম্প্রতি এই রায় দিয়েছেন আদালত। সোমবার এ তথ্য প্রকাশ করেছে মিডল ইস্ট মনিটর। ৪ বছর আগে ব্যর্থ অভ্যুত্থানের প্রয়াসের জন্য সদর দপ্তরের দায়িত্ব পালনকারী অকিনকি এয়ারবেসের অফিসারদের সম্প্রতি বিচারের মুখোমুখি করা হয়। রায়ে বেশ কয়েকজন বরখাস্ত সামরিক কর্মকর্তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে। এর মধ্যে সাবেক পাইলট লেফটেন্যান্ট মোস্তফা ওজকান বেশ কয়েকজন বেসামরিক মানুষকে অভ্যুত্থানে উস্কে দেন। আদালতের রায়ে আরও বলা হয়েছে, মোস্তফা ওজকান অভ্যুত্থানে প্রত্যক্ষভাবে জড়িত ছিলেন। আদালত জানান, ওজকান তুরস্কের সংবিধান লঙ্ঘন করেছে। অভ্যুত্থানের সময় নিষেধাজ্ঞা অমান্য করে F-16 যুদ্ধবিমান নিয়ে রাজধানী আঙ্কারার পুলিশ সদর দপ্তরের ওপর দ্রুতগতিতে টহল দেন পাইলট ওসকান। এক পর্যায়ে বিমান থেকে বোমা ছোড়েন তিনি। এতে দুজন নিহত এবং আহত হন কমপক্ষে ৪০ জন। পরবর্তীতে হামলার বিষয়টি অস্বীকার করে বলেন, ওই রাতে অভ্যুত্থানের ঘটনার সম্পর্কে কিছুই জানেন না তিনি। ২০১৬ সালে প্রেসিডেন্ট এরদোগানের অনুপস্থিতিতে সামরিক অভ্যুত্থানের প্রয়াস চালায় বেশ কিছু বিপদগামী সামরিক কর্মকর্তা। কিন্তু এরদোগানের ডাকে রাস্তায় নেমে আসেন জনতা। জনতা প্রতিহত করে অভ্যুত্থান। ওই ষড়যন্ত্রের সঙ্গে যুক্তরাষ্ট্রের নির্বাসিত ধর্মীয় নেতা ফেতুল্লাহ গুলেন জড়িত রয়েছে বলে অভিযোগ করে আসছে তুর্কি প্রেসিডেন্ট। বিদ্রোহের সঙ্গে যারা জড়িত ছিলেন তাদের পর্যায়ক্রমে শাস্তির আওতায় আনতে দেশটির সরকারের অঙ্গীকার।
এরদোগানের বিরুদ্ধে ব্যর্থ অভ্যুত্থান, পাইলটের ৬৪৮ বছরের সাজা। ২০১৬ সালে তুরস্কে ব্যর্থ সামরিক অভ্যুত্থানে জড়িত থাকার অভিযোগে প্রমাণ হওয়ায় এক পাইলটকে ৬৪৮ বছরের সাজা দিলেন দেশটির আদালত। সামরিক বাহিনীর সাবেক এই পাইলট এরদোগান সরকারের বিরুদ্ধে অভ্যুত্থানে ভূমিকা রাখার প্রমাণ মিলেছে। অভিযোগ প্রমাণিত হওয়ায় ৬৪৮ বছরের রায় দিলেন তুর্কি আদালত। সম্প্রতি এই রায় দিয়েছেন আদালত। সোমবার এই তথ্য প্রকাশ করেছে মিডল ইস্ট মনিটর। ৪ বছর আগে ব্যর্থ অভ্যুত্থানের প্রয়াসের জন্য সদর দপ্তরের দায়িত্ব পালনকারী অকিনকি এয়ারবেসের অফিসারদের সম্প্রতি বিচারের মুখোমুখি করা হয়। রায়ে বেশ কয়েকজন বরখাস্ত সামরিক কর্মকর্তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে। এর মধ্যে সাবেক পাইলট লেফটেন্যান্ট মোস্তফা ওজকান বেশ কয়েকজন বেসামরিক মানুষকে অভ্যুত্থানে উস্কে দেন। আদালতের রায়ে আরও বলা হয়েছে, মোস্তফা ওজকান অভ্যুত্থানে প্রত্যক্ষভাবে জড়িত ছিলেন। আদালত জানান, ওজকান তুরস্কের সংবিধান লঙ্ঘন করেছে। অভ্যুত্থানের সময় নিষেধাজ্ঞা অমান্য করে F-16 যুদ্ধবিমান নিয়ে রাজধানী আঙ্কারার পুলিশ সদর দপ্তরের ওপর দ্রুতগতিতে টহল দেন পাইলট ওজকান। এক পর্যায়ে বিমান থেকে বোমা ছোড়েন তিনি। এতে দুজন নিহত এবং আহত হন কমপক্ষে ৪০ জন। পরবর্তীতে হামলার বিষয়টি অস্বীকার করে বলেন, ওই রাতে অভ্যুত্থানের ঘটনার সম্পর্কে কিছুই জানেন না তিনি। ২০১৬ সালে প্রেসিডেন্ট এরদোগানের অনুপস্থিতিতে সামরিক অভ্যুত্থানের প্রয়াস চালায় বেশ কিছু বিপদগামী সামরিক কর্মকর্তা। কিন্তু এরদোগানের ডাকে রাস্তায় নেমে আসেন জনতা। জনতা প্রতিহত করে অভ্যুত্থান। ওই ষড়যন্ত্রের সঙ্গে যুক্তরাষ্ট্রের নির্বাসিত ধর্মীয় নেতা ফেতুল্লাহ গুলেন জড়িত রয়েছে বলে অভিযোগ করে আসছে তুর্কি প্রেসিডেন্ট। বিদ্রোহের সঙ্গে যারা জড়িত ছিলেন তাদের পর্যায়ক্রমে শাস্তির আওতায় আনতে দেশটির সরকারের অঙ্গীকার। ২৭০০ মুসলিম বিজ্ঞানী, চিন্তাবিদ, বুদ্ধিজীবীকে হত্যা করেছে ইসরায়েল। মধ্যপ্রাচ্যের ইহুদিবাদী দখলদার রাষ্ট্র ইসরায়েল এমন একটি অবৈধ রাষ্ট্র যার সভ্যতার কোনো ভিত্তি নেই। এই গোষ্ঠী বিগত ৭০ বছরের মধ্যপ্রাচ্যে মুসলিমদের ২৭০০ বিজ্ঞানী, চিন্তাবিদ ও বুদ্ধিজীবীকে হত্যা করেছে। যদিও এত সব হত্যাকাণ্ড চালিয়েও ইসরায়েল নিজের পতন ঠেকাতে পারে না বলে হুঁশিয়ারি উচ্চারণ করেন ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী IRGC। দেশটির শীর্ষ পরমাণু বিজ্ঞানী মহসেন ফখরিজাদেহকে হত্যা করার কাজে স্যাটেলাইট নিয়ন্ত্রিত অত্যাধুনিক ইলেকট্রনিক ওয়ারফেয়ার ব্যবহার করা হয়েছে বলে দাবি IRGCর মুখপাত্র রমেজান শরীফের। রবিবার গণমাধ্যমে তিনি এসব তথ্য জানান। তার মতে, ইহুদিবাদীরা ভালো করে জানেন তাদের এই ন্যাক্কারজনক কাজে যথাযথ জবাব দেওয়া হবে। গুপ্ত হত্যার শিকার ইরানের শীর্ষ পরমাণু বিজ্ঞানী ও প্রতিরক্ষা মন্ত্রণালয়ের গবেষণা ও উদ্ভাবনী সংস্থার চেয়ারম্যান মহসেন ফখরিজাদেহ গত ২৭ নভেম্বর তেহরানের অদূরে এক সন্ত্রাসী হামলায় নিহত হন। ব্রিগেডিয়ার জেনারেল রমেজান শরীফ রবিবার ইরানের দক্ষিণাঞ্চলীয় বদর আব্বাস শহরে বিজ্ঞানী মহসেন ফখরিজাদেহের সম্মানের এক অনুষ্ঠানে বলেছিলেন, ইহুদিবাদীরা বিগত বছরগুলোতে ইরানের প্রতিশোধমূলক হামলা দেখতে পেরেছে এবং তারা ভালো করে জানেন পরমাণু বিজ্ঞানী হত্যাও বিনা জবাবে ছেড়ে দেওয়া হবে না। আইআরজিসির মুখপাত্র আরও বলেন, মার্কিনীরা ইসলামী বিপ্লবের শুরু থেকে ইরানের সঙ্গে শত্রুতা করে এসেছে। বিপ্লবের পর আমেরিকার পাশাপাশি ইসরায়েলিদের স্বার্থ বিপন্ন হয়ে পড়ে। এ কারণে তারা যে কোনো উপায়ে ইরানের ক্ষতি করতে উঠে পড়ে লেগে যায়। জেনারেল শরীফের মতে, ইসরায়েল এমন একটি অবৈধ রাষ্ট্র যার সভ্যতার কোনো ভিত্তি নেই। এই সরকার বিগত ৭০ বছরে মধ্যপ্রাচ্যের মুসলিম দেশগুলোর ২৮00 বিজ্ঞানী, চিন্তাবিদ ও বুদ্ধিজীবীকে হত্যা করেছে। তবে এত সব হত্যাকাণ্ডে চালিয়েও ইসরায়েল নিজের পতন ঠেকাতে পারবে না বলে তিনি হুঁশিয়ারি উচ্চারণ করেন। সূত্র পার্স টুডে। মার্কিন নিষেধাজ্ঞাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে ভেনিজুয়েলায় ১০ জাহাজ তেল পাঠাচ্ছে ইরান। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্ববৃহৎ একটি জাহাজ বহর করে তেল নিয়ে ভেনিজুয়েলার উদ্দেশ্যে রওনা দিয়েছে। ভেনিজুয়েলা তেল উৎপাদনকারী দেশ হওয়া সত্ত্বেও মার্কিন নিষেধাজ্ঞার কারণে যখন জ্বালানি তেলের সংকটে ভুগছে, তখন ইরান এই তেল পাঠানোর দ্বিতীয় দফা উদ্যোগ নিল। ব্লুমবার্গ টেলিভিশন চ্যানেলকে জানিয়েছেন, এই বহর ইরানের ১০টি তেলবাহী জাহাজ রয়েছে। এসব জাহাজ ভেনিজুয়েলা তেল পৌঁছে দেওয়ার পর ভেনিজুয়েলা থেকে অপরিশোধিত তেল রপ্তানি কাজে সহযোগিতা করবে। ইরান এবং ভেনিজুয়েলা দুদেশের ওপর আমেরিকার নিষেধাজ্ঞা বহাল রয়েছে। তবে এই নিষেধাজ্ঞা অমান্য করেই ইরান ভেনিজুয়েলায় তেল পাঠাচ্ছে। এর আগে গত মে মাসে ইসলামী প্রজাতন্ত্র ইরান ৫টি ট্যাঙ্কার করে ১৫,৩০,০০০ ব্যারেল তেল পাঠিয়েছিল ভেনিজুয়েলায়। ইরানের জাহাজগুলো যখন ক্যারিবীয় সাগর পাড়ি দিয়েছিল, তখন মার্কিন নৌবাহিনী সেগুলোকে টহল দিয়ে নিয়ে গেছে। এ ঘটনায় আন্তর্জাতিক পর্যবেক্ষক মহল বিস্মিত হয়েছিল। ভেনিজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ইরানি জাহাজগুলোকে তার বন্দরে স্বাগত জানিয়েছিলেন। সূত্র পার্স টুডে।